তো আজকে আমরা আলোচনা করব পারমানবিক ভর ও আনবিক ভর নিয়ে। কোনো একটা পরমাণুর যে প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টি, আমরা সাধারণত ভর সংখ্যা বলতে প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে বুঝে থাকি। তো সেক্ষেত্রে পারমানবিক ভর বলতে প্রোটন এবং নিউট্রনের সমষ্টিকে বোঝায়, এবং আনবিক ভর হলো কোনো একটা অণু বা যৌগের মোট ভর সংখ্যাকে বলা হয় কি? আনবিক ভর। তো আমরা কিছু অঙ্কের মাধ্যমে আমরা পারমানবিক ভর থেকে আনবিক ভর নির্ণয় করব। যেমন সালফিউরিক অ্যাসিড H2SO4, sulphuric অ্যাসিডের যে আনবিক ভর সেটা হবে, আমরা জানি হাইড্রোজেনের ভর সংখ্যা কত, পারমানবিক ভর 1, তাহলে এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, 2। আবার সালফারের ভর হচ্ছে কত? 32, এবং অক্সিজেনের ভর 16, 16, কিন্তু অক্সিজেন আছে কয়টা? চারটা, তো চারের সাথে গুণ হবে। তো এখানে 2 ওকে 2, 32, 64-র সাথে যদি আমি 16-র সাথে 4 গুণ করলে কত হয়? 64 হয়। তা আমরা যদি এগুলো একসাথে যোগ করি তাহলে কত দাঁড়ায়? 98। তো সালফিউরিক অ্যাসিডের যে আনবিক ভর সেটা হলো কত? 98। এখন আমরা বুঝতে পারলাম যে এই আনবিক ভর নির্ণয় করতে গেলে আমাদের কি দরকার? পারমানবিক ভর দরকার। তো এই পারমানবিক ভরগুলো আমরা কোথায় পাবো সেগুলো আমাদের মুখস্থ করে নিতে হবে। আমাদের যে পর্যায় সারণী, সেই পর্যায় সারণীতে অবশ্যই পারমানবিক ভর সংখ্যা দেওয়া আছে, সেগুলো আমরা যদি মুখস্থ করে রাখি তাহলে এই পারমানবিক ভরগুলো ব্যবহার করে আনবিক ভর আমরা নির্ণয় করতে পারবো। তা আরেকটি আমরা যৌগের যে আনবিক ভর সেটি নির্ণয় করবো, সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এখানে কার্বন ডাইঅক্সাইড, কার্বনের যে ভর, অর্থাৎ কার্বনের যে পারমানবিক ভর সেটা হচ্ছে 12, আর অক্সিজেনের ভর হচ্ছে কত? 16, কিন্তু অক্সিজেন কয়টা আছে? দুইটা, যেন দুই গুণ করবো। 16 দুগুণি কত? 32, 32 আর 12 যোগ করলে হয় কত? 44। তাহলে কার্বন ডাইঅক্সাইডের যে ভর সংখ্যা অর্থাৎ যে আনবিক ভর সেটা হচ্ছে কত? 44। এইভাবে আমরা সকল যৌগের যে আনবিক ভর সেটা নির্ণয় করতে পারি। তো তোমরা এই যৌগগুলোর আনবিক ভর বের করে অবশ্যই কমেন্টে জানাবে কোন যৌগের আনবিক ভর কত। যেমন এখানে calcium carbonate, hydrochloric acid, sodium chloride, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। হ্যাঁ, তোমরা এই যৌগগুলোর আনবিক ভর বের করে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কোন যৌগের ভর কত, অর্থাৎ আনবিক ভর কত। ধন্যবাদ সবাইকে।